প্রিয় সৌদি আরব প্রবাসী, আসসালামু আলাইকুম। সৌদি আরবে সালাম সিমে পাচ্ছেন ফ্রি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার সুযোগ। কিভাবে মাসব্যাপী সালাম সিমে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট চালাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে ফুল ভিডিও আমাদের সাথে থাকুন। সালাম সিমে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট চালাতে হলে প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে মাসাবি লাইট নামে একটি ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপস ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও প্লে স্টোরে মাসাবি লাইট লিখে সার্চ দিলে অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে সিম্পলি অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা সিম্পলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের থেকে এরকম ইউজার এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন। এরকম ইউজার এবং পাসওয়ার্ড নেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি উপরে ইউজার বসায় দিবেন এবং নিচে পাসওয়ার্ড বসায় দিবেন। ইউজার এবং পাসওয়ার্ড বসানো হয়ে গেলে আপনারা সিম্পলি নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করে সার্ভার সিলেক্ট করে নেবেন। দেখেন নিচে দেখেন নিচে চলে আসবেন, একটু স্ক্রল করবেন, দেখবেন এই যে নিচে লেখা আছে কেএসএ সালাম ফ্রি। সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পলি আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। এরপর চার পাঁচ সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। দেখেন ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন ইউটিউবে গিয়ে আপনাদের ভিডিও প্লে করে দেখাচ্ছি। দেখেন ইউটিউবে কিন্তু ভিডিও প্লে হচ্ছে।
मार्केटिंग हब तो मान जाऊंगी कि तुम होश में हो।
দেখেন ইউটিউবে কিন্তু হাই স্পিডে নেট চলতেছে। তো এইভাবে মাসব্যাপী তো এইভাবে মাসব্যাপী সালাম সিমে আনলিমিটেড ইন্টারনেট চালাতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এছাড়াও সৌদি আরব এবং দুবাইয়ের সকল ভিপিএনের খুচরা পিন ও পাইকারি রিসেলার আমাদের থেকে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, কম দামে মাসব্যাপী আনলিমিটেড ইন্টারনেট চালাতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং উপভোগ করুন আনলিমিটেড ইন্টারনেট।